আজকে ওসমান হাদিকে হত্যা করেছে ভারত আজকে ওসমান হাদিকে ভারত হত্যা করেছে ভারত ভেবেছে ওসমান হাদিকে হত্যা করলেই তার আধিপত্যতা এখানে বিস্তার করতে পারবে আমি ভারতকে বলবো তুমি ওসমান হাদিকে হত্যা করো নাই তুমি নিজে হত্যা হয়েছ বাংলাদেশের মানুষ ভারতের গোলামি করবে না ইনশাআল্লাহ আমি ভারতকে বলবো ওসমান হাদির খুনিরা। তোমার দেশে পালিয়ে আছে বিশ্বাস ও সূত্র জেনেছি তারা ভারত পালিয়ে আছে যদি উসমান হাজির খুনিদেরকে বাংলাদেশে ফেরত না দেয়া হয় তাহলে ইনশাআল্লাহ ভারতের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক আমরা ছিন্ন করবে ইনশাআল্লাহ ভারতের সাথে কোনো সম্পর্ক থাকবে না আমাদের শত্রু আমাদের দুশ্মন আমাদের খুনিদের আশ্রয় প্রশ্রয় স্থল হলো ভারত কাজী ভারতকে বলবো হুঁশিয়ার সাবধান হয়ে যান সাবধান হয়ে যান খুনিদেরকে বাংলাদেশে ফেরত দেন বিচার আওতায় নিয়ে আসেন যত জালেম গুন্ডারা আছে বাংলাদেশে ফেরত দেন যদি ফেরত না দেন তাহলে বাংলাদেশের মানুষ এমন গর্জন দিবে আপনাকে ফেরত দিতে বাধ্য করবে করবেন আসসালাম ওয়ালাইকুম আহমদউল্লাহ নাহমেদনসাল্লাহি আল্লাহ রসুল হিলমুল সাইতান রজেম بسم الله الرحمن الرحيم إن الله لا يغير ما بقوم حتى يغير ما بأنفسهم صدق الله العلي العظيم شوائي پوری صلى الله عليه وسلم اسلامي آندولن كورتك آئے جي تو آسكي قرمي شمالون شنمان در شباب بطي سرد دواجن علماء کرام شاربستر جانغان بحير آمار ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করতে চায় ইসলাম হুকুমাত কায়েম করলে কি হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সাম্য সবাই সমান মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধনী গরিব ঋষি কামার মজদুর শ্রমিক সবার অধিকার সমান থাকবে বাংলাদেশের নাগরিক কোথার নাগরিক একজন বড় লোকের যে অধিকার গরিবের একই অধিকার একজন শ্রমিকের যে অধিকার মালিকের একই অধিকার একজন মুসলমান যে অধিকার একজন হিন্দুর নাগরিক হিসাবে একই অধিকার সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে মানবিক মর্যাদা আশরাফুল মখলুকাত আজকে কুকুরকে আমরা কলি নিয়ে ছবি তুলি ভুল বললাম আজকে কুকুরকে ছবি তুলি নিজের হাতে খাইয়ে দেই আজকে কুকুরকে আমরা কোলে নেই আদর করি আজকে বিড়ালকে কোলে নেই বিড়ালকে কোলে নিয়ে ছবি তুলতে আনন্দিত হই লেকিন আশরাফুল মাহলুকাত একজন নাপিতের কাঁধের উপরে হাত দিয়ে ছবি তুলতে আমরা পারি না একজন মেতরের কাঁধের উপরে হাত দিয়ে ছবি তুলতে পারি লজ্জা লাগে ঘি না লাগে কুকুরকে ঘি না করি না কিন্তু আশরাফুল মাখলু আমরা ঘি না করি বিড়ালকে মহাব্বাত করি কিন্তু আশরাফুল মাখলু আমরা ঘি না করি অবজ্ঞা করি এটা হবে না মানবিক মর্যাদা প্রধান করতে হবে মানবিক মর্যাদা প্রধান করতে হবে সে যে হোক না কেন সে মেথর হোক কামার হোক ঋষি হোক কুলি হোক মজদুর হোক নাপিত হোক সে একজন মানুষ সে একজন কি সর্বশ্রেষ্ঠ জীব সর্বশ্রেষ্ঠ জীব তাকে সম্মান করতে হবে মানুষ মর্যাদা প্রদান করতে হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে বড় জন্য এক আইন গরিবের জন্য ভিন্ন আইন যেই দল ক্ষমতায় যাবে তাদের জন্য এক আইন যারা ক্ষমতা যাবে না তাদের জন্য ভিন্ন আইন চলবে না এইটা চলবে না সবার জন্য এক আইন চলবে মালিকের জন্য যে আইন শ্রমিকের জন্য একই আইন প্রাইম মিনিস্টারের জন্য যে আইন একজন নাগরিকের জন্য একই আইন প্রধান করতে হবে আমরা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই আমরা কি চাই আমরা চাই প্রত্যেকটা মানুষের অধিকার তার দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা কি চাই ক্ষুধার্থ মানুষের ক্ষুধা নিবারণ করার জন্য আমরা কি চাই বস্ত্রহীন মানুষকে বস্ত্র পরিধান করাবার জন্য আমরা কি চাই গৃহহীনকে গৃহ দেওয়ার জন্য আমরা কি চাই যারা চিকিৎসাহীন তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য চেষ্টা করবে হিংসা আল্লাহ যারা গরিব মেধাবী সন্তান অর্থের অভাবে পড়ালেখা করতে পারে না আমরা কি চাই সেই মেধাবী সন্তানদেরকে যোগ্য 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 শিক্ষিত বানাতে চাই প্রয়োজনে বিদেশি নিয়ে তাদেরকে আমরা পড়াশোনা করাবো এরকম চাই আমরা কি চাই সমাজের মধ্যে সবাই ভালো থাকতে চাই কেউ থাকবে কেউ থাকবে না কেউ পালাবে আর কেউ ঘরে থাকবে এইটা চাই না আমরা কি চাই যে যে দল করুক না কেন যদি অন্যায় না করে তার থাকার অধিকার আছে কি নাই বসবাস করার অধিকার আছে কি নাই আমরা চাই সবাই সমভাবে বসবাস করব কালকে না পরশু আমি কামার গেলাম অনেক শিক্ষিত মানুষের সাথে পরিচয় দেখা স্কুলের মাস্টার আমি একটা প্রশ্ন করলাম আচ্ছা বলেন তো মাস্টার সাহেব আপনারা তো বলে শিক্ষিত সবাই যে ব্যক্তি অঙ্ক জানে না সে কি অঙ্ক শিখাতে পারে না যে ইংলিশ জানে না সে ইংলিশ শিখাতে পারে বলে না তাই বললাম যে আদর্শ বান না সে কি আদর্শ প্রতিষ্ঠিত করতে পারে কথা কয়ে না যে চোর কে সে চোর মুক্ত দেশ করতে পারে যে ধর্ষক সে ধর্ষণ মুক্ত দেশ করতে পারে যে চাঁদাবাস সে মুক্ত দেশ করতে পারে যে জালেম সে জালেম মুক্ত দেশ করতে পারে আপনাদের কি বিবেক নাই বিবেক নাই বিবেক শূন্য দুই নাম্বার জমিতে এক নম্বর ফসল হয় না দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র হয় না দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না দুই নাম্বার নেতার কাছে ও দেশ দিন এক নম্বর হতে পারে এক হতে পারে না আর শূন্য আমরা এমন নেতা চুজ করি যাদের হাতের মধ্যে জুলুমের সাপ নাই যাদের হাতের মধ্যে খুনিয়ার কোন স্পর্শ নাই যাদের রক্তের মধ্যে হারাম নাই এরকম নেতা নির্বাচন করতে পারেন তাহলে ইনশাল্লাহ এ দেশটা ভালো হয়ে যাবে এ দেশটা শান্তিময় হয়ে যাবে আজকে ওসমান হাদিকে হত্যা করেছে ভারত আজকে ওসমান হাদিকে ভারত হত্যা করেছে ভারত ভেবেছে ওসমান হাদিকে হত্যা করলি তার আধিপত্যতা এখানে বিস্তার করতে পারবে আমি ভারতকে বলবো তুমি ওসমান হাদিকে হত্যা করো নাই তুমি নিজে হত্যা হয়েছ বাংলাদেশের মানুষ ভারতের গোলামী করবে না ইনশাআল্লাহ আমি ভারতকে বলবো ওসমান হাদির খনিরা তোমার দেশে পালিয়ে আছে বিশ্বাস সূত্রে আমি জেনেছি তারা ভারত পালিয়ে আছে যদি উসমান হাজির খুনিদেরকে বাংলাদেশে ফেরত না দেয়া হয় তাহলে ইনশাল্লাহ ভারতের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক আমরা ছিন্ন করবো ইনশাআল্লাহ ভারতের সাথে কোনো সম্পর্ক থাকবে না আমাদের শত্রু আমাদের দুশ্মন আমাদের খুনিদের আশ্রয় প্রশ্রয় স্থান হলো ভারত কাজী ভারতকে বলবো হুঁশিয়ার সাবধান হয়ে যান সাবধান হয়ে যান খুনিদেরকে বাংলাদেশে ফেরত দেন বিচার আওতায় নিয়ে আসেন যত জালেম গুন্ডারা আছে বাংলাদেশে ফেরত দেন যদি ফেরত না দেন তাহলে বাংলাদেশের মানুষ এমন গর্জন দিবে আপনাকে ফেরত দিতে বাধ্য করবে ইনশাআল্লাহ আসুন ইনশাআল্লাহ আমরা সম্মিলিতভাবে আগামী যুদ্ধে একটা যুদ্ধ হবে কবে না ভাই বইলে গেছেন এর মধ্যে সবাই একটা যুদ্ধ হবে কবে না ভাই ওই যুদ্ধে কি হবে কাদের বিরুদ্ধে যুদ্ধে ইসলামের পক্ষে শক্তি ইসলামের শক্তি হবে সাথে ইসলামের বিপক্ষের শক্তি ভারতের পক্ষের শক্তি ভারতের বিপক্ষের শক্তি ইসলামের পক্ষে শক্তি বিজয় হবে না হারবে জোরে বলেন ভারতের পক্ষে শক্তি হারবে না বিজয় হবে ইনশাআল্লাহ আল্লাহ আমরা চার চা কিছু আছে চার চা কিছু আছে চার চা কিছু আছে এই যুদ্ধে সব কিছু নিয়ে ছাপিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ আমি রব